Hello everyone, welcome to my channel. আজকে আমি খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে mini desk fan J Y super. তো এটা ব্যাটারি ক্যাপাসিটি চার হাজার এমএএইচ দেখতে পাচ্ছেন, দশ ঘন্টা ফার্স্ট মোডে, সেকেন্ড মোডে আট ঘন্টা আর থার্ড মোডে চার ঘন্টা। তো এটা হচ্ছে হ্যাঙ্গিং করেও চালানো যায়। তো এটা প্রফেশনাল mini fan USB. তো এখানে এটা সব থেকে বিশেষ একটা ভালো দিক হচ্ছে চার হাজার এমএএইচ ব্যাটারি এবং এটা লিথিয়াম ব্যাটারি, তো যার কারণে এটা খুব ভালো একটা দিক, এটা আপনি লং টার্ম ইউজ করতে পারবেন। মডেল মডেল হচ্ছে জে ওয়াই জে সুপার বাইশ আঠারো। তো এটা হচ্ছে সব কিছু খুলে দেওয়া আছে, এটা আপনাকে নিজে অ্যাসেম্বল করে নিতে হবে। তো এটা হচ্ছে আপনার স্ট্যান্ড, আর এটাই হচ্ছে সে ফ্যান। এখানে ভিতরে ব্যাটারি আছে এবং এটা হ্যাঙ্গিং করে নিতে পারবেন। আর এটা বেস, এখানে টাইপ সি একটা শর্ট কেবল দেওয়া আছে যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন, এবং এখানে টাইপ বি অপশানও আছে। তো এখানে রাইট পাশে হচ্ছে আপনার টাইপ সি ইনপুট হচ্ছে ফাইভ ভোল্ট, আর লেফট সাইডে হচ্ছে টাইপ বি। এখানে একটা দুইটা মোড আছে, একটা হচ্ছে মুভেবল মোড আর একটা হচ্ছে আপনার গিয়ার মোড, মানে speed one, speed two, speed three, তিনটাতে ইন্ডিকেটর দেওয়া আছে। এবং এটা হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন আপনারা মন চাইলে। এখানে পড়ার টেবিলের উপর বা কোথাও এখানে হ্যাঙ্গিং করে রাখলেন, স্ট্যান্ড করার জায়গা নাই যার কারণে হ্যাঙ্গিং করে রাখলেন। এখানে ম্যানুয়াল বুক দেওয়া আছে, এটা কিভাবে সেট আপ করতে হয়, স্পিড এবং এটা সব কিছু এ টু জেড এখানে দেওয়া আছে। তো এটা শর্ট একটা কেবল, খুব বেশি শর্ট যেমন না, মোটামুটি দু থেকে তিন ফিটের মতো। আর এখানে এটা নিজেকে অ্যাসেম্বল করে নিতে হবে, জাস্ট এটা খুলে এখানে এই মার্ক আছে, মার্ক অনুযায়ী জাস্ট একটু প্রেস করে দিলেই হবে। এখানে ছিদ্র আছে, হ্যাঁ, প্রেস করে দেওয়ার পরে এটা হয়ে যায়। তো এখানে আরও দুটো অপশান আছে, সেটা হচ্ছে আপনার এখানে ওই যে যেই প্যাচটা আছে এটা উপরে আগে নিতে হয়, এরপরে এটা দিতে হয়। তো এখানে হচ্ছে আপনার দুইটা ই আছে, এটা হচ্ছে মুভ করে, আর এটা মোটামুটি লম্বাই আছে। এটা আমি স্কেল দিয়ে এই করে মেজারমেন্ট করে দেখিনি কত ই হবে, তবে মোটামুটি দশ ইঞ্চির মতো এটা হাইট হবে এটার। তো এটা খুব খারাপ না। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি, তিনটা ফুল স্পিড এটা, এবং এটা হচ্ছে মুভেবল। এখানে আপনি ক্লিক করলে এটা মুভ করবে, লেফট রাইটে মুভ করবে। এই যে মানে মুভ খুব সুন্দরভাবে মুভ করে দেখছি। মানে এটা আপনারা দু থেকে তিনজন যদি ডেস্কে থাকেন, এটা আপনারা ইজিলি এটা মুভ করে সবাইকে বাতাস দিতে পারবে। স্পিড যথেষ্ট ভালো, mini fan হিসেবে অনেক ভালো স্পিড, এবং যেহেতু এর পাখার সংখ্যা বেশি খুব ভালো স্পিড, এবং এটার ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো, যেহেতু হেভি ক্যাপাসিটির ব্যাটারি। তো অল ওভার এটা আপনারা মানে ডেস্ক মানে কারেন্ট চলে গেলে ছোটো ফ্যান হিসেবে ইউজ করতে পারেন বা ডেস্কে ইউজ করতে পারেন। তো এটার জন্য খুবই ভালো। এটা প্রাইস হচ্ছে আটশো টাকা। Thank you for watching this video.